কি গো কবি সাহেব, কবিতা লেখা হচ্ছে নাকি? শুনেছি কবিতা তো ভালোই লেখেন। তা কবি সাহেব কটা গার্লফ্রেন্ড পটালেন আজ অব্দি?
নারী শূন্য হৃদয় আমার, আমার নেই তো দুঃখের পাহাড়, আমি তো নিতান্তই সবার।
আসল কথা কি জানেন কবি সাহেব, আজকাল না সব কবিতার লাইনে মেয়েরা পটে না। আজকাল মেয়েরা পটে সিগারেটের স্টাইলে, মানে সিগারেট খাওয়ার স্টাইলে পটে। বুঝলেন কবি সাহেব? আপনিও সিগারেট খাওয়া শিখে নেন, ভালো হবে।
যেসব নারীদের বুদ্ধি থাকে হাঁটুর নিচে, তারাই তো ঘোরে রাস্তাঘাটে গাঁজাখোরেদের পিছে।
কি সব উল্টাপাল্টা বলতেছেন আপনি? হ্যাঁ, কি যে বলেন আপনি! এই জন্যই তো আপনার আজ পর্যন্ত কোনো গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে? একটাও গার্লফ্রেন্ড পটাইতে পারেন না, এইসব হাবিজাবি লেখেন বইলা, ঠিক আছে? হ্যাঁ, উল্টাপাল্টা কথা বলে শুধু।
আরে মূর্খ, যেই হয়েছে নারীর প্রেমে মগ্ন সেই হয়েছে কারারুদ্ধ, যেই হয়েছে নারীর মায়ায় আবদ্ধ সেই তো বেঁচে থেকেও মৃত। তাই তো আমি বজায় রাখি নারীদের থেকে দূরত্ব, কারণ আমি স্বাধীন, আমি দুরন্ত, আমি চির উড়ন্ত।
এই কবি সাহেব থামেন থামেন, জানেন তো কচু, লেখেন খালি ভুলভাল আর বলেন উল্টা পাল্টা, ফাউল মার্কা কোথাকার। ওহে বৎস শোনো, সত্য সদাই অসতের কাছে কুখাদ্য। তুমি রেগে যাচ্ছ কারণ তুমি মিথ্যের পথেই চলতে অভ্যস্ত। হুম। এই কি বললেন আপনি? একদম আমি মানে শুধু কবি সাহিত্যিক শিল্পীদের সম্মান করি বলে আপনাকে ছেড়ে দিলাম, নাহলে এখানেই গেড়ে ফেলে দিতাম সালা। কিছু বললাম না বলে শালা আপনার সাথে মানে আপনার সাথে কথা বলাই ভুল, উল্টা পাল্টা শুধু তোর।
কি গো হতবুদ্ধি, গায়ে লেগে গেল বুঝি? লাগবেই তো।
কারণ এটাই যে তোমার জন্য প্রযোজ্য। যাই হোক, আবার আপনাদের কারো গায়ে লাগেনি তো? লাগলেও কিছু করার নেই, কারণ দুনিয়ার নিয়মই এমন। যাই হোক, আপনারা লাইক, কমেন্ট আর ফলো সাবস্ক্রাইবটা করে দিয়েন অন্তত। ভালো থাকেন, টাটা।